তোমার দেহ মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমি হারিয়ে ফেলেছি প্রভু। তুমি আমায় রক্ষা করো প্রভু, তুমি আমায় রক্ষা করো, তুমি আমায় রক্ষা করো।
তাই তো।
আরে সখীনাথ, আমি পেরেছি, আমি পেরেছি।
হ্যাঁ দিদি ভাই,
ওই চাঁদের কাছ থেকে মহাজ্ঞান মন্ত্র আমি হরণ করেছে।
দিদি ভাই,
তারপরে এবার আমি আমি পূজা পাবো তার সখী।
না দিদি না, ওই তাকে দেখো বড়জার মাঠে চাঁদে ছয় ছেলে খেলা করতে আসছে, তাদের ধ্বংস করে ফিরে এসো আমার নিকটে।
না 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 রে না, না তো না।
পারবি না কেন
আমি যে সন্তানের মা, আজ সন্তানের মা হয়ে ওই ছয় বন্ধ চলেছে, আজ কেমন ভাবে খেলা করছে, কেমন ভাবে আজ আমি ওদের ইতিহাস করে আসবারে পারবো না।
দিদি ভাই? তখন তোমার পূজার কোনো প্রয়োজন নেই, তখন আমি চলে আসছি।
না রে না, তুই বল সখী না তো, ওই ছয় বন্ধুকে গানের কমলে ঘুম পাড়িয়ে দিলে আমি পূজা পাবো তো সখী না।
পাবে পাবে।
বেশি তো আর দিন নয়, আমি চলে যাচ্ছি তবাই ছয় বন্ধুকে গানের গমনে ঘুম পাড়াতে চললাম।
এই
হ্যাঁ বলো,
বলছি আজকে কি খেলা হবে?
আজকের খেলা, আজকে সবথেকে ভালো খেলা হবে কিতকিত খেলা হোক,
এই ও তো মেয়েরা খেলা, আমরাও খেলবো না।
না হলে বউ শান্তি হোক।
ডুব মারামারি, ও আর ডুবে গেলে আর খুঁজে পাবে না। হ্যাঁ কি
হ্যাঁ আচ্ছা বলছিলাম আজকে সব থেকে একটা ভালো খেলা হবে, চোখ বাঁধাবাঁধি খেলা হোক।
কি হাডুডু খেলা হোক। হ্যাঁ বলছি ওই হাডুডু খেলা হোক,
এ বাবা, ওই যার নাম হাডুডু তার নাম কবাডি। আচ্ছা বলছিলাম আমার তো পায়ে লাগা আছে।
আমি তো সেটাই বলছি। ও যে পায়ে লাগা আছে সেই পা বাদে অন্য পায়ে ধরবি।
ঠিক আছে
আমার বাঁ পায়ে লাগা আছে, বাঁ পা বাদে ধরবি।
ঠিক আছে, তাহলে মাঝখানে একটা দাগ কেটে দাও, তোমরা তিনজন আমরা তিনজন।
কে আগে ডাক দেবে
এ কে আগে ডাক দেবে? তা ঠিক আছে, আমি আগে যাব না তুমি আগে আসবে?
যেটা বলবে।
হ্যাঁ তাহলে একজন যা একজন জাজমেন্ট তো থাকতে হবে।
হ্যাঁ কে রে?
হ্যাঁ এই জাজম্যান ওইদিকে করো, বাবু এবারই করে দেবে। হ্যাঁ ওটা জাজম্যান। হ্যাঁ বাবু তুমি হুইসেল মারবে।
শুরু করেগা।
ও বাবা, তুমি পয়েন্ট গুনে যাবে।
রেডি? হ্যাঁ রেডি,
তাহলে শুরু কর।
হ্যাঁ শুরু হোক। ওরে হাডুডু হাডুডু হাডুডু
হাডুডু হাডুডু হাডুডু খেলি,
হাডুডু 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 খেলি।
হাডুডু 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 খেলি।
এ আয় না রে ভাই সবাই মিলে হাডুডু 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 খেলি।
আয় না রে ভাই সবাই
আয় না রে ভাই সবাই মিলে হাডুডু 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 খেলি,
আয় না রে ভাই সবাই মিলে হাডুডু হাডুডু
হাডুডু হাডুডু হাডুডু খেলি, হাডুডু হাডুডু। পয়েন্ট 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 হয়ে গেছে। এইবার এক ডাকে ফাইনাল। হ্যাঁ তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো। এবার শেষ ডাক, অর্থাৎ এক ডাকে ফাইনাল হবে।
তাহলে আমি যাবো তাই তো?
হ্যাঁ চলো।
তাহলে যাচ্ছি। উরি আয় না রে ভাই সবাই মিলে হাডু।
হাডুডু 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 খেলি, আয় না রে ভাই সবাই মিলে হাডুডু। একদম দারুণ পয়েন্ট, দারুণ পয়েন্ট।
বললুম পারবি না,
সত্যিকারে এই হ্যাঁ এইবার ভালো খেলা, চোখ বাঁধা।
এবার চোখ বাঁধাবাঁধি হোক।
এইটা আগে খেললে কি সুন্দর কারণ লাগতো না।
হ্যাঁ
এই খেলা ভালো লাগে না।
কে কার চোখ বাঁধবে বলো? কে কার চোখ তোমার বেঁধে দেবো। দেখতে পাচ্ছ না তো? দেখতে পাচ্ছ না? আমি
একদম কিচ্ছু দেখতে পাচ্ছি
এইভাবে কেউ খেলে
না। আমি তো বললাম আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
বলে কিছু দেখতে পাচ্ছি না। মোবাইলটা বড্ড বড় হয়ে যাচ্ছে তো। দেখি এইবার এইবার আমি দেখছি।
হুম
হ্যাঁ এইবার ঠিক আছে। মোবাইলটা বড্ড বড় হয়ে যাচ্ছে,
বাবা আসতে পার, মেরে ফেলবি।
আর কিছু দেখতে পাচ্ছ না?
না
দাঁড়াও ঘুরিয়ে দেবো। আচ্ছা বলো তো আমি কটা আঙুল তুলেছি?
পাঁচটা।
তারপর দেখতে পাচ্ছে না। এইবার এসো, এবার তোমাকে আমি ঘুরিয়ে আর ছেড়ে দেবো। ঘুরিয়ে দিলাম। ঘোরে ওরে ধুয়ো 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 সে ধরতে পারে না, কানামাছি খেলতে এসে খেলতে পারে না, না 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 ধরতে পারে না।
ওরে ধুয়ো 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 আমার ধরতে পারে না, কানামাছি খেলতে এসে খেলতে জানে না, ওই আমারে ধরতে পারে না।
ধুয়ো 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 সে ধরতে পারে না, কানামাছি খেলতে এসে খেলতে পারে না, না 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 ধরতে পারে না।
ওরে কানামাছি গো যারে বাড়ি তারে ধো, কানামাছি গো যারে বাড়ি,
ওরে ভাই, এ আমার যেন কিসে দংশন করলো বলে মনে হচ্ছে ভাই।
দাদা, আমার যে আমার যে মস্তকে কিছু দংশন করে চলে যায় দাদা।
সত্যি রে ভাই, আমারও মস্তকে যেন কি দংশন করলো, আমি আর জ্বালা সহ্য করতে পারছি না রে ভাই, আমার সর্বশরীর চলে যাচ্ছে।
প্রত্যেকদিন আসি, ওকে দাদা, প্রত্যেকদিন আসি পিতার পুষ্পোদ্যানে খেলা করতে, কিন্তু কোনোদিন তো আজ এমন হয় না। আজ আজ কেন মোদের এমন হলে? একটিবারের জন্য পিতাকে ডাকো।
একটিবার একটিবার পিতা মাতাকে ডাক ভাই।
পিতা, ওই আমরা প্রতিদিন খেলিতাম খেলা, প্রতিদিন খেলি।
খেলিতাম খেলা, খেলিতাম খেলা, আজ কেন রে এমন হলো, ধুলা খেলা ফুরাইল।
প্রতিদিন খেলিতাম খেলা, প্রতিদিন খেলিতাম খেলা, আজ কেন রে এমন হলো, ধুলা খেলা ফুরাই গেল।
প্রতিদিন খেলিতাম খেলা, প্রতিদিন খেলিতাম খেলা, আজ কেন রে এমন হলো, ধুলা খেলা ফুরাইল।
প্রতিদিন খেলিতাম খেলা, প্রতিদিন খেলিতাম খেলা, আজ কেন রে এমন হলো, ধুলা খেলা ফুরাইয়ে গেল।
কোথায় আছো মোর পিতা, কোথায় আছো মোর মাতা, এহেন বিপদ কালে একবার এসে দাও না দেখা।
কোথায় আছো আমার মাতা, কোথায় রইলে আমার পিতা, এহেন বিপদ কালে একবার এসে দেখে যাও না।
কোথায় আছো মোর পিতা, কোথায় আছো মোর মাতা, এহেন বিপদ কালে একবার এসে দেখা দাও না।
কোথায় আছো আমার মাতা, কোথায় রইলে আমার পিতা, এহেন বিপদ কালে একবার এসে দেখে যাও না। কিসের জ্বালা বড় জ্বালা সইতে
নাই পারি, এসে একবার দেখা দাও না, কোথায় আছো দয়া করে।
কিসের জ্বালা বড় জ্বালা সইতে না পারি প্রাণে, কোথায় আছো টাকা একবার এসে দেখে যাও না প্রতিদিন খেলি না খেলা।
পিতা।
ওগো মা, আজ যে আমরা চলতে পারছি না। ওগো পিতা, একটিবার দেখে যাও পিতা, প্রতিদিন এই বড়ুজার মাঠে আমরা খেলা করতে আসি, আমাদের যে কোনোদিন এমন হয় না, আমরা যার বিশেষ জ্বালা সহ্য করতে পারছি না। বিদায় পিতা, বিদায় মাতা, বিদায়।
তাই তো আমার ছয় পুত্র গিয়েছে ওই তো পুষ্পোদ্যান মধ্যে খেলা করতে, তারা এখনো গিয়ে ফেরেনি। যাই দেখে আসি তারা কি করছে পুষ্পোদ্যান মাঝে। পুত্র পুত্র।